50 কেজি গাঁজা সহ চারজনকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমানের MEMARI থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গভীর রাতে MEMARI টোল প্লাজাতে একটি চার চাকা হুন্ডাই গাড়ি পুলিশ দাঁড় করায়। চার চাকা গাড়িটি উড়িষ্যা থেকে আসছিল বলে জানা গেছে। টোল প্লাজায় পুলিশ ওই গাড়িটিকে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করলে গাড়িতে থাকা ব্যক্তিদের কথায় অসঙ্গতি ধরা পড়ে। তারপর গাড়িটিতে তল্লাশি চালানো হয় পুলিশের তরফে। একটি বস্তা দেখা যায়। বস্তা খোলার পর দেখা যায় বস্তা ভর্তি রয়েছে গাঁজা। পুলিশ সূত্রে জানা গেছে ওই গাঁজার পরিমাণ প্রায় 50 কেজি। উড়িষ্যা থেকে বীরভূম যাচ্ছিল গাড়িটি। গাড়িতে থাকা এক মহিলা সহ মোট চারজনকে গ্রেপ্তার করেছে MEMARI থানার পুলিশ। আজ ধৃতদের সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে ধৃতদের নাম অসীম সরকার, ওমপ্রকাশ প্রসাদ, রাজেশ কার্তিক এবং বেলা দাস। ইতিমধ্যেই হুন্ডাই গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে MEMARI থানার পুলিশ। এই চক্রের সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে।
Sorry, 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 sorry.